নমস্কার, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে হ্যাপি টু হেল্প। তো আমাদের যে উদ্দেশ্য যোগক্ষেম বরাম্যহম, মহাদেবায় নমঃ। তো আজ আমরা একাদশ শ্রেণীর suggestion বিষয়ে আলোচনা করব। এই আলোচনা করার পূর্বেই আপনারা আরও ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করুন। তো প্রথমেই আমরা জেনে নিই একাদশ শ্রেণীর কোশ্চেন প্যাটার্ন বিষয়ে। তো কোশ্চেন প্যাটার্নে আমরা জানি এমসিকিউ থাকবে পনেরোটি এক করে, এসে শর্ট অ্যান্সার থাকবে হলো এগারোটি এক করে। শর্ট অ্যান্সারে শর্ট অ্যান্সার আর এমসিকিউ একই, শুধুমাত্র এমসিকিউতে অপশান থাকবে, এখানে অপশান থাকবে না। বড় প্রশ্ন থাকবে চারটি, পাঁচ করে চার পাঁচা কুড়ি। ব্যাখ্যা থাকবে একটি, চার করে চারকে চার। আর ব্যাকরণ পাঠে কুড়ি নাম্বার থাকবে, প্রত্যেকটি এক করে থাকবে, কুড়িকে কুড়ি থাকবে। কিন্তু সেখানে কিছু অন্তর্বিভাজন আছে, সেটা যখন ব্যাকরণ পাঠ নিয়ে আমরা ভিডিওটা করব সেই বিভাগগুলো দেখাবো, সন্ধি, শব্দরূপ ইত্যাদি। আর থাকবে বোধ পরীক্ষণ একটি, পাঁচ নাম্বার। আর অনুবাদ, অবশ্যই সংস্কৃত থেকে বাংলা অনুবাদ, সেটি পাঁচ নাম্বার। এই হলো আশি নম্বর। সেই আশি নম্বর পরীক্ষার জন্য আমাদের পরীক্ষা লিখতে হবে। আর কুড়ি নম্বর প্রজেক্ট আমরা জানি। এবার আজ আমি গদ্য, পদ্য, নাটক, সাহিত্যের ইতিহাস ও ব্যাখ্যা ব্যাখ্যায় যে যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য দু হাজার উনিশ, সেই প্রশ্নগুলোর উপর আলোকপাত করব। এই প্রশ্নগুলো পড়লে অবশ্যই আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো, আমি বলে রাখলাম। তো গদ্য থেকে প্রথমেই যে প্রশ্নগুলো পড়তে হবে আমাদের, এক নম্বর প্রশ্ন, পুষ্পপুরী নগরের বর্ণনা করো। এটি দশকুমার চরিতম থেকে পুষ্পপুরী নগরের বর্ণনা করো। দুই নম্বর যে প্রশ্নটা যে প্রশ্নটা পড়তে হবে ইম্পর্টেন্ট, রাজহংসের মন্ত্রী ও মন্ত্রীপুত্রদের বর্ণনা করো। তো এই প্রশ্নটি কি হবে, এই প্রশ্নটি মন্ত্রী এবং মন্ত্রীপুত্রদের একটি বর্ণনা করতে হবে, ভূমিকা উপসংহার অবশ্যই দিতে হবে, ঠিক আছে। প্রশ্নগুলো কীভাবে লিখতে হয় সেই বিষয়ে আমি পরবর্তী একটি ভিডিও করব, কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যাবে। তো আপনারা আমার চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন, আপনারা এই বিষয়ে আরও তথ্য পাবেন। তিন নম্বর প্রশ্ন যেটি পড়তে হবে, রাজহংস সঙ্গে মানসারের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের বর্ণনা, এটিও ভালো করে পড়তে হবে। চার নম্বর প্রশ্ন, ব্রাহ্মণচর বিশেষ কথা থেকে শত্রবপি হিতাইব বিবদন্ত পরস্পরম, এটি ব্যাখ্যা করো। এই অংশ, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট।
পাঁচ নম্বর প্রশ্ন, ব্রাহ্মণচোর ও পিশাচ কথা সার সংক্ষেপ আলোচনা করো। তো এই পাঁচটি প্রশ্নই আমি দিলাম, তার মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমি যদি বলবো তো এই অংশে পুষ্পপুরী নগরের বর্ণনা, রাজহংসের মন্ত্রী এবং মন্ত্রীপুত্রদের বর্ণনা, এই দুটো প্রশ্ন ভালো করে পড়লেই মনে হয় একটু কমন পড়ে যাবে, স্টার। এবার পদ্যাংশে আসি। পদ্যাংশে যে প্রশ্নগুলি এবছরের জন্য ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, সবথেকে প্রথমে দশাবতার স্তোত্রমে যে অবতারগুলো বর্ণনা করো। কখনো তিনটি আসে, কখনো পাঁচটি আসে, কখনো দশটি আসে। তো এর আগে আমরা তিনটি অবতার উল্লেখ করে দিয়েছিল। এবার আমার মনে হচ্ছে যে কোনো অবতার হয়তো বা পাঁচটি বা তিনটি এইভাবে আসবে। তো এই অবতারগুলো সম্পর্কে একটি প্রশ্ন পড়ে রাখতে হবে, দশটি অবতারই পড়ে রাখতে হবে, দুটো বা তিনটি অবতার ভালো করে পড়ে রাখতে হবে। এটি একটা প্রশ্ন পড়লে এই অংশের কমন পড়ে যায়, এখান থেকে কমন। তবুও এছাড়াও যে প্রশ্নগুলো এই অংশে পড়তে হবে মেঘদূত থেকে, এখান থেকে একটি প্রশ্নই মেঘদূত থেকে যে প্রশ্নটা এবার পড়তে হবে সেটা মেঘের প্রতি যক্ষের আবেদন বর্ণনা করো। এই প্রশ্নটা অবশ্যই ভালো করে পড়তে হবে, মেঘদূত থেকে এই প্রশ্নটা আসবেই মনে হচ্ছে এবার। দশাবতার। তারপর আরেকটি প্রশ্ন, মেঘদূতের যে কোনো একটি শ্লোকের ব্যাখ্যা করো। একটি শ্লোককে ভালো করে ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। এই প্রশ্নটাও আসতে পারে তিন নম্বর প্রশ্ন হিসেবে।
এই কয়েকটি প্রশ্ন পদ্যাংশ থেকে পড়লেই অবশ্যই এবার কমন পাবে। এবার আসি নাটকে। নাটকের যে প্রশ্নগুলো এবার ভালো করে পড়তে হবে, সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, এটি ভালো করে তৈরি করবে, সেটি হলো ভারত বেগম নাটকের গানগুলির বিষয়বস্তু আলোচনা করো, এই প্রশ্নটি। দুই নম্বর প্রশ্ন হিসাবে এবছরের জন্য ইম্পর্টেন্ট, সুরেন্দ্রনাথকে তার দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণের চরিত্র আলোচনা করো, দুই নম্বর। তিন নম্বর কোশ্চেন, নরেন্দ্র এবং শ্রীরামকৃষ্ণের কথোপকথন লেখো। এই তিনটি প্রশ্ন পড়লেই অবশ্যই কমন পাবে। তো আরেকটি প্রশ্ন আমার মনে হয় পড়তে হবে, একটু দেখে নিও, ভারত বিবেকম নাটকের স্থান, কাল ও পাত্র চিত্রণ করো। এই চারটি কোশ্চেন নাটক থেকে দিলাম, অবশ্যই একটি কমন পাবে। এবার আসি সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে যে প্রশ্নটা পড়লে কমন পাবে, সব থেকে বেশি ভালো করে জোর দিবে, সেটি হলো ভারতীয় সাহিত্যে ও সমাজে মহাভারতের প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে, একটি মাত্র ভালো করে পড়বে সেটি এটি, এবং এটি কমন পাবে আমার আইডিয়া। তাছাড়া এটা ছাড়া আরেকটি প্রশ্ন পড়তে হবে, সেটা হলো ভারতীয় গল্প সাহিত্যে পঞ্চতন্ত্রের অবদান আলোচনা করো, দুই নম্বর। তিন নম্বর প্রশ্নটি এই অংশে যেটা পড়বে সেটা হলো হিতোপদেশের অবদান আলোচনা করো, তিন নম্বর। এই তিনটি প্রশ্ন পড়লেই ঠিক আছে এই অংশে তোমরা কমন পাবে। এবার আসি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণে যে প্রশ্নগুলো এবারের জন্য ইম্পর্টেন্ট সেগুলোর মধ্যে হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট প্রীত প্রীতি প্রমুখ বচনম স্বাগতম ব্যবহার, এক নম্বর।
দুই নম্বর হচ্ছে যাঞ্চা মোঘা বরমধিগুণে নাদমে লব্ধ কামা, মেঘদূত থেকে। তিন নম্বর ছলয়সী বিক্রমণে বলিম অদ্ভুত বামন। চার নম্বর শ্রীণু সুখদম শুভদম ভবসারম। পাঁচ নম্বর আশাবধ্য কুসুম সদৃশম হ্যাঙ্গনানাম। আরেকটি ভাব সম্প্রসারণ তোমরা পড়বে, সেটা হলো দশাবতার স্তোত্রম থেকে, সেটা।
দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গম। তো এই যে ছটা দিলাম, এই ছটার মধ্যে সবথেকে ভালো করে পড়বে প্রথম দুটো। এই দুটো পড়লেই তোমরা হয়তো বা কমন পেয়ে যাবে, বাকিগুলো দেখে রাখবে, প্রথম দুটো ভালো করে পড়বে। তো তোমাদের পরীক্ষার জন্য <coughs> বেস্ট উইশেস, গুড লাক, ভালো হোক, শুভং ভূয়াত। আর আমার ভিডিও লাইক এবং শেয়ার আরও সাবস্ক্রাইব এবং কমেন্ট করো, যাতে আমি উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও করার জন্য। ধন্যবাদ।